রে ভাই ঝরে দটে গে হাকে, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে, আজ মন মোর চঞ্চল রে ভাই ঝরে দটে গে হাকে, বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চঞ্চল রে। কুলের পাতা গরম পানে, কুলের পাতা গরম পানে গোসল করাবে, গোসল করাইয়া মন তোর কাফন পরাবে রে, আজ মন মোর চঞ্চল রে। কাফন পরাইয়া মন তরে, কাফন পরাইয়া মন তরে আতর লাগাবে, এই আতর কলপ লাগাইয়া মন তোর খাটো গলিতে তলিবে রে, আজ মন মোর চঞ্চল রে। আসেন যিনারা দেবেন আমার হাতে দেন, আমি আপনাদের জন্য সকলের জন্য এটা আমি যুবক ভাইদের জন্য শোনাচ্ছি। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতের সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক। কি সায়রা বিবি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমার বান্দে আল্লাহ, আল্লাহ বাবা মায়ের জন্য 100 টাকা দান করেছে আল্লাহ, আল্লাহ কি উদ্দেশ্যে কি নিয়ত আল্লাহ দান করেছে আল্লাহ, আল্লাহ দান তুমি সদর গ্রহণ করে না, আমিন সুম্মা। আব্বা দিছে তেল, তাই তো আমার গতের সাথে জেট বিমান ফেল। দুর্ঘটনা ঘটলে ঘটক, দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়, দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। আহা আহা কি মনোরম, আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা, 100 কিলো ঘুরে এসে করব রে আজ রাজ নাস্তা। দুর্ঘটনা ঘটলে ঘটক, আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। চলবে আমার মোটর গাড়ি জোরে মারে টান, চলবে আমার মোটর গাড়ি জোরে মারে টান, কে কি বলে শুনবো না আজ।
আর পুরুষ লেগে দান করলে মারা গেছে।
চাঁদির হার আছে নাকি? শ্বশুর মশাই আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জিতবে মানবেল। বাইকটা দিছে শ্বশুর মশাই, আব্বা দিছে তেল, তাই তো আমার গতির সাথে জিতবে মানবেল। দুর্ঘটনা ঘটলে ঘটক আমার কিসের ভয়, গেলে যাবে বাপ শ্বশুরের আমার কিছু নয়। চলবে আমার গাড়ি, চলবে আমার মোটর গাড়ি, জোরে মারে চেপে কান। আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা, আহা আহা কি মনোরম গ্রামের বাঁকা রাস্তা। 100 কিলোমিটার ঘুরে এসে করবো রে আজ নাস্তা। এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, এমন গতি তুলব রে আজ আমার গতি দেখে, থমকে যাবে পথের পথিক পন্ত জলা রেখে, থমকে যাবে পথের পথিক পন্ত জলা রেখে। গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথের ধুলো, গতির চোটে ভাগছে মানুষ, উড়ছে পথের ধুলো। আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগলগুলো। গতির চোটে ছুটছে মানুষ, উড়ছে পথের ধুলো, আর এদিকে ওদিকে বাধায় আছে পথে ছাগলগুলো। ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে, ধাক্কা লেগে হুন্ডায় আমার পড়লো গিয়ে খাদে। তখন আমার হুঁশ ছিল না, ফিরছে দুদিন বাদে। হুঁশ দুদিন বাদে হুঁশ ফেরিলে চেয়ে দেখে ভাই, দুদিন বাদে হুঁশ ফেরিলে চেয়ে দেখে ভাই, আমার যে দুই পা ছিল তার একটা সাথে না। ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে, উঠো উঠো ময়না রে। ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে, পালকে দেখিয়া ওরে ময়না কোলের জাদু মোর কাঁদিতেছে, আরে কোলের জাদু মোর কাঁদিতেছে। ওঠ উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসিয়াছে, শুকনো কাঠের পালকে রে ময়না তোমার রাঙিনায় আসিয়াছে, তোমার রাঙিনায় আসিয়াছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার রাঙিনায় আসিয়াছে, তোমার আঙিনায় আসিয়াছে। ওঠ উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। বোরের পাতায় গোসল দিবে ময়না, বোরের পাতায় গরম পানি করে, বোরের পাতায় গোসল দিবে ময়না, হলদি নালা গাইবে গায় রে, হলদি নালা গাইবে গায়। ওঠ উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না কোলের জাদু মোর কাঁদিতেছে, আরে কোলের জাদু মোর কাঁদিতেছে। ওঠ উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। পালকি দেখিয়া ওরে ময়না বন্ধু বান্ধব আসিতেছে, আরে বন্ধু বান্ধব আসিতেছে। ওঠ উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকি রে আসিয়াছে। যেদিন চলবে টাকা যান কি থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি, ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে, যাইবে তুমি খালি হাতে, থাকবে পড়ে সবই, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি, ওরে মন থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়ারে রং তামাশায় আছো তুমি মেতে, এ দুনিয়া ছাড়তে হবে পরকাল যেতে জান্নাত জাহান্নামের কথা মনে আসে নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আগে। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আগে। আপন ঝুড়ি কর ভারে, সময় যে আর নাই, মরণ পাখি দিলের ডাক রবে না উপায়। এ খাঁচা ছেড়ে ওড়ান দেবে কেমনি ধরে রাখি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আগে। থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁকি। কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ? 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের শখ। কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ? জোর করে আসিনি তো তোর শরীরে আমি, জোর করে আসিনি তো তোর শরীরে আমি। পৃথিবীতে সন্তান নাকি হয় মায়ের কাছে দামি, তবে কেন বিবেক ভুলে আমায় পেটে তারিকুল ইসলাম। পৃথিবীর মগ 10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের শোক। কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মগ? জোর করে আসিনি তো তোর শরীরে আমি, জোর করে আসিনি তো তোর শরীরে আমি। পৃথিবীতে সন্তান নাকি হয় মায়ের কাছে দামি, তবে কেন বিবেক ভোলে আমায় পেটে নিলা? তবে কেন বিবেক ভোলে আমায় পেটে নিলা? সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো মা বেঁচে গেছে, বাঁচলো তোমার মান। আমি তো মা বেঁচে গেলাম, বাঁচলো তোমার মান। নইলে লোকে বলতো মোরে জারজ সন্তান। আমি তো মা বেঁচে গেছে, বাঁচলো তোমার মান। নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। পতিতা সেজে সুখ পেতে আমায় পেটে নিলে, পতিতা সেজে সুখ পেতে আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করত যদি, তোমার মাও করত যদি তোমার সাথে এমন, তবে তুমি বুঝতে মাগো, তবে সেদিন বুঝতে মাগো মৃত্যুর যন্ত্রণা কেমন।
যাই হোক, আর কেউ দেওয়ার।